আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো সদাকাতুয যারিয়া। এই সদাকাতুয যারিয়া জিনিসটা আসলে কি? সদাকাতুয যারিয়া হলো কোনো একটা ভালো কাজ, কোনো একটা ইসলামের দাওয়াত আপনি একজন মানুষকে বলবেন, সে সেই আমলটা করবে, সে সেই আমলটা করার পর তার আমলনামার যেই সওয়াব, সেই সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় আসবে ইনশাআল্লাহ। এবং আপনি যখন তাকে ইসলামের দাওয়াতটা দিবেন, সে এই আমলটা করবে, তার আমলনামার একটা সওয়াবের অংশ আপনার আমলনামায় আসবে। এটা মূলত সদাকাতুয যারিয়া। এবং সে এই আমলটা করার পর সে আরো যতজন মানুষকে এই আমলটার ব্যাপারে বলবে, এই ইসলামের দাওয়াতটা পৌঁছে দিবে এবং আরো অনেক মানুষ উপকৃত হবে এবং সেই মানুষগুলোও আপনার দ্বারা, সেই মানুষটার দ্বারা ইসলামের দাওয়াত পেয়ে সেই আমলটা করতে থাকবে। এভাবে করে যতজন মানুষ এই আমলটা করবে ইসলামের দাওয়াত পেয়ে, তাদের প্রত্যেকের সোয়াবের একটা অংশ আপনাদের আমল নামায় আসতে থাকবে। এটাই সদাকাতুয যারিয়া। আর এই সদাকাতুয যারিয়া দুনিয়াতে থাকাকালীন অবস্থায় আপনারা পেতে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের মৃত্যুর পর আপনারা যখন কবরে যাবেন, আপনাদের সব সোয়াবের রাস্তা বন্ধ হয়ে গেলেও এই সদাকাতুয যারিয়া চালু থাকবে। এই সদাকাতুয যারিয়া কখনোই বন্ধ হবে না ইনশাআল্লাহ। তাই আসুন আমরা বেশি বেশি ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেই এবং আমাদের আমলনামায় সদাকাতুয যারিয়া চালু রাখি। ধন্যবাদ সবাইকে। আমার এই ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহ দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের অনুপ্রেরণায় আমি এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।